ডাল মে কুচ কালা হে, ডাল মে কুচ কালা হে। এখানে আমি যে বাচ্চাকে সুস্থ দুধ খাওয়াই, সুস্থ মাংস খাওয়াই, শক্তিশালী হইলে নাচবে বাচ্চা, গান গাবে। কিন্তু
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা আবারও চলে আসছি ঐতিহ্যবাহী বিখ্যাত জাকের ডেইরি ফার্ম। আজ আমরা এই পর্বে কথা বলবো জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করব যে ক্ষুদ্র উদ্যোক্তা যারা তাদের কি পরামর্শ দেবেন এবং কিভাবে শুরু করবেন এবং জাকের ডেইরি ফার্মে এসে কতখানি উপকৃত হবে, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব আমরা আনোয়ার ভাইয়ের সাথে। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে
আজকে খুব পরিপাটি লাগতেছে আপনাকে।
আজকে। কারণ হইল সুন্দর একটা মনে কর সময় আসছেন, দেশবাসীকে 86 ভাগ কৃষককে জানাতে হবে, একটা মেসেজ দিতে চাই, সেই মেসেজটা একটু পরে দিব।
হ্যাঁ হ্যাঁ।
মেসেজটা হলো সুন্দর বাংলাদেশে বসবাস করি, যে দেশে 86 ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, কৃষকের হাতে খড়ি দিয়েই আজকে বাংলাদেশ গড়া, সংসদ গড়া, সচিবালয় গড়া, কৃষকের রক্ত মাখা সুসজ্জিত সুগন্ধিত দিয়ে আজকে মনে করা হচ্ছে সংসদ গড়া। সেই সংসদের উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে। আমি কিছু দলিল নিয়েছি হাতে, এই দলিলগুলো হইল, আপনারা দেখছেন বাংলাদেশের 18 কোটি মানুষ দেখেছেন আমাকে কিভাবে ছিন্ন ভিন্ন করা হয়েছে, কিভাবে মনে করা হয়েছে আমার বেগতিয়া গরু মারা হয়েছে, কিভাবে মনে করা হয়েছে আমার গরু বাছুর, আমার সয় সম্পত্তি লুট করা হয়েছে। আমি বাংলাদেশের মানুষ, যে সংসদে আইন পাশ করা হয়েছে, মামলা চলাকালীন কোনো সম্পদ ভাঙা যাবে না, সম্পদ হরণ করা যাবে না। কিন্তু আমার হাইকোর্টে একে একে দুইবার রিট টাকা পরও আমার করে করা সম্পত্তি, সেই সম্পত্তিতে আমি মনে করা হচ্ছে আমার ডেয়ারি ফার্ম গড়ে তুলেছিলাম। প্রায় 64টার মতন মনে করছে আইটেম তৈরি হইতো শিশুদের। যে ফার্মে মনে করো 5, 6 থেকে 7 টন উৎপাদন দিলে প্রতিদিন দুধ উৎপাদন হইতো, মাংস উৎপাদন হইতো, ঢাকাবাসী এবং মনে করো হাজার হাজার শিশুকে দুধ খাওয়া বাঁচিয়ে রাখতে পারতাম। আমি সেই দেশের নাগরিক, আমি সেই আনোয়ার, আমি সেই জায়গায় ডেলিভারি কর্ণধার। আজকে মেসেজ দিতে চাই, আইন প্রয়োগকারী যারা আইনকে পয়দা করেন, যারা মনে গেজেট তৈরি করেন, এই গেজেটে লেখা আছে যে কৃষকের অগ্রাধিকার, এই বাংলার মেহনতি কৃষক ভাইয়েরা, বাংলার খামারি ভাইয়েরা, সচ্চার হন। আজকে কিছু আপনাদের ন্যায্য প্রাপ্য কাগজ দলে নিয়ে সামনে দাঁড়াইছে। যে যে গেড়ে যেতে পাশ করা আছে, গ্রাম দেশে 6 একর পর্যন্ত জমি আপনার জলাশয় মৎস্য চাষের জন্য পাবেন। খালি জমি মনে করেন ডায়েরি পোলট্রি আপনারা পাবেন, বরাদ্দ পাবেন। আপনাদের ভাগ্যকে ছিনিমিনি খেলছে কারা? যারা সংসদে বৈশা, যাদেরকে আপনার এলাকার মধ্যে এমপি মন্ত্রী বানাইছেন তারাই, তারা আত্মীয় স্বজন, মামু ভাগিনা খালু হোপা, তারাই লুটপাট করছে। দেখেন জলাশয় মনে করেছ নদীতে জেলেকে নামতে দেওয়া হয় না। আজকে প্রত্যেকটা গ্রাম পল্লীতে দেখবেন খালে, নদীর খালে জেলেদের নামতে দেওয়া হয় না। কি হয়েছে? ও এমপি মাছ চাষ করছে, ও এমপির ভাগিনা মাছ চাষ করছে, চাচা মাছ চাষ করছে, এমপিরা মাছ চাষ করে, কিন্তু জেলে জেলে মাছ ধরে মাছ খেতে পারে না। আজকে এই গেড়ে জেলে পাশ করা আছে যে খেটে খাওয়া মানুষ এবং কৃষকরা ডায়েরি, পোলট্রি, ফিশারি অগ্রাধিকার, কিন্তু তাদেরকে লিজ দেওয়া হয় না। লিজ দেওয়া হয় এমপি মন্ত্রী এবং ভাগিনা। যারা যারা মনে করেছে, যাদের প্রশাসন আছে, যারা এমপি মন্ত্রী হইতে পারছেন, তারা দেশ থেকে শোষণ করে নিচ্ছেন। আজকে কেন রে ভাই? আমরা এই দেশে কৃষক, আমরা দেশ গড়া কারিগর, আমরা দেশ গড়তে শিখেছি, আমরা জাতীয় কিছু দিতে শিখেছি। আমরা আসিবে তো আজকে ঢাকা শহরে বইয়া অট্টালিকা বৈশা আপনারা মনে করেছে ভালো ভালো মাংস, ভালো ভালো মুরগি, ভালো ভালো গরুর মাংস, ভালো ভালো খাসির মাংস, ভালো ভালো দুম্বার মাংস, ভালো ভালো গারলের মাংস, ভালো ভালো ভেড়ার মাংস খেতে পারে। আমরা আছি বেঁধে মূল্যবান ভালো ভালো সবজিগুলো ঢাকা শহরে আপনারা কিনে খেতে পারেন।
কিন্তু যেটা হলো, এখন যেটা দেখতেছি আস্তে আস্তে ক্ষুদ্র খামারি যারা ছিল, যাদের দিয়ে দেশ আগে যাচ্ছিল, সেই সব খামারিরা বসে পড়তেছে। এইটা নিয়ে আপনার মন্তব্য কি?
এই কথাগুলো বলছি আপনারা মনে করেন যাই হোক, এই কথা এই পাশে দিয়ে বলি, আমার যে জমি করা জমি, যেখানে আমি 30টা বছর বসবাস করছি, ট্যাক্স, খাজনা, ভ্যাট এবং হোল্ডিং ট্যাক্স পর্যন্ত দিয়ে আসছে, কারেন্ট বিল, পানি বিল সব কিছু দিয়ে আসছে 30 বছর। 30 বছর পর সিটি কর্পোরেশন মনে করা আইসা বলতেছে, ম্যাজিস্ট্রেট বলতেছে আমার কোনো কাগজপত্র নাই। আরে ভাই, আমার কাগজপত্র নাই, আমার কাগজপত্র নাই, 30 বছর আপনি কোথায় ছিলেন? আজকে আমি তো জমি ক্রয় করে নিয়েছি ব্যাংকে, এক একে 3টা ব্যাংকে লোন নিয়েছি, কোটি কোটি টাকা লোন নিছে এই জায়গার উপরে। ব্যাংক কিভাবে টাকা দিল আমাকে? তাইলে নিশ্চয় আমার কাগজপত্র আছে। আর মিনিস্টার সাহেব বলতেছেন আমার কাগজপত্র নাই। আচ্ছা, কাগজপত্র তাহলে আপনি বলেছিলেন খালের জায়গা খাল লিজ হয় না। আমি লিজ চেয়েছি, লিজ চেয়েছি কোন জায়গা? যে জায়গা আমার অবশিষ্ট যে জায়গা রয়ে গেছে, সামনে পিছনে জায়গা ছিল, মানুষ ছিল, সবারই ছিল, সেই জায়গা লিজ চেয়েছি। লিজ খাল হয় না। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি সেই জায়গা লিজ না হয় তাহলে রেজানা চৌধুরী বন্যা, রেজানা চৌধুরী বন্যা তার 50% জায়গা লিজ নিয়েছে। এই দেখেন দলিল, লিজ নিয়েছে তার 50% জায়গা। এই জায়গা খাল কিভাবে সে লিজ নিল আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই। এই 53 কিভাবে সে মানে লিজ পায়? আচ্ছা, গেল এটা। আমি কিন্তু 30 বছর ঘুরে আমি লিস্ট পাইনি, আমিও লিস্ট চেয়েছিলাম আগে, আচ্ছা পাইনি। আর একটা জিনিস দেখেন, আমার যে জায়গা ভেঙেছে, মজার ব্যাপার, এ বাংলার মেহনতি কৃষকরা, এই বাংলার মানুষরা, এই বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আমলা মন্ত্রীরা, সচিবরা জেনে রাখুন, আমার যে জায়গা ভেঙ্গা হয়েছে, যেই জায়গা আমার লুট করা হয়েছে, এই দেখেন আজকে মনে করেন এক মাস আগে রেজানা চৌধুরী বন্যা লিখছে, আবার সরকারকে আবেদন করেছে, আমার জায়গার উপরে 53% জায়গা সে লিখছে। আরে ভাই, নাচনেওয়ালা 53 শতাংশ 55 শতাংশ জায়গা লিস্ট নিছে, আবার সে আমার জায়গা আমার ফার্ম ভাঙ্গিয়া মনে করেন সে লিস্ট চায়। আমি বলেছিলাম, প্রথমে বলেছিলাম, ডাল মে কুচ কালা হে, ডাল মে কুচ কালা হে। এখানেই জেনে রাখুন বাঙালি, বাংলাদেশের মানুষরা জেনে রাখুন কি খেলা খেলছে বিধাতায়, কি খেলা খেলছে যে রেজানা চৌধুরী বন্যা, কি খেলা খেলেছে প্রশাসন। রেজানা চৌধুরী বন্যাকে ভয় পায় সবাই। আপনি মনে করেন আজকে মনে করেন ডিসি অফিস ভয় পায়, ভয় পাইয়া মনে করেন এই খালকে সই করে দিতে কেউ কেউ দিতে চায় না, কেউ কেউ দিছে। একদিন তাদেরও কাঠগড়ায় দাঁড়াইতে হবে। তার 30 বছর আগে কাগজপত্র আমি জমা দিছি, আমি ন্যায্য পাই, প্রাপ্য আইনে পাই, এই যে গ্যারেজেটে পাই, বাংলাদেশে গ্যারেজেটে পাই, গ্যারেজেটে আমি পাইপো, দেখেন গ্যারেজেটে আমি পাইপো যে খাল যদি কৃষি জমি ছাড়া যদি জমি পড়ে থাকে, যে ডায়েরি সেক্টরে মনে করেন ডায়েরি সেক্টরে পাইপো অগ্রাধিকার। কিন্তু আমি পাইলাম আর 30 বছরে রেজানা চৌধুরী বন্যা 6 মাসের জায়গা 55 শতাংশ জায়গা লিজ নিয়ে নিল, নিয়ে নিচে 55 দল করছে 100 শতাংশের উপরে।
তারপরে আমাকে বলেছিল আমাকে 10 ফিট জায়গা আমার ভেঙে দেওয়ার জন্য, আমার ফার্ম ভেঙে না দেওয়াতে আমার কাল হয়ে দাঁড়ায়। আমার ফার্মটা রেজানা চৌধুরী বন্যা মনে করেছ, আরো মনে করেছ সরকারি কর্মকর্তা এবং মনে করেছ এই দেশের মাননীয় প্রধানমন্ত্রীর বড়াই দিয়া, দোহাই দিয়া, তবে শেখ রেহানার দোহাই দিয়া আমার জায়গাটা লুটপাট করে ফেলে। আজকে সেই জায়গা সে লিজ দেয়। আরে ভাই, আপনার না, আপনার রেজানা চৌধুরী বন্যা, আপনি নাচাইবেন পোলা পাইন দেয়, আপনি গান গাওয়াবেন। আমি বাচ্চাকে যদি লালন পালন করে দেই, আমি যদি বাচ্চাকে সুস্থ দুধ খাওয়াই, সুস্থ মাংস খাওয়াই, শক্তিশালী হইলে নাচবে বাচ্চা, গান গাবে। কিন্তু আমাকে মাইরা আপনার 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 মনে করেন হলিউড খেললেন। এই দেশে জনগণ জেনে রাখুক, এই দেশের প্রশাসন জেনে রাখুক, এই দেশের সচিবরা জেনে রাখুন, এই দেশের মনে করেন ডিসি অফিস জেনে রাখুন, আপনারা এই কাগজে সই দিয়েছেন, আপনাদের জবাব দিতে হবে একদিন। এই একদিন একদিন জবাব দিতে হবে, রাতের পর দিন, দিনের পর রাত। কিন্তু দেখেন এই দেশে মনে করেন খুব বড় একটা নেতা ছিল সাদ্দাম হোসেন, কিন্তু সে ওই দেশে ফাঁসির গড়িতে ঢুকছে। আসেন গাদ্দাফির খুব তেজস্বী একজন নেতা ছিলেন, ওই দেশের মানুষের বডির কোপ খেয়ে মরছেন। আজকে মনে করেন দেশ গড়ে কারিগর বাংলাদেশে শেখ মুজিবুর রহমান কোনোদিন ভাবে নাই, ভাবে নাই কোনোদিন যে এত এই দেশের মানুষ তাকে হত্যা করবে, কিন্তু সে চলে গেছে। আরেকটা নেতার কথা না করলে নাই, জিয়াউর রহমান। জিয়াউর রহমান মনে করেন দেশের মায়া দুজনে ছিল, দুজনকে আমি খারাপ কাউকে বলবো না, দেশপ্রেমিক ছিলেন, কিন্তু দুইটা লোককে মনে করেন এই দেশের মানুষ গুলি করে মেরেছে। জেনে এখন রেজানা চৌধুরী বন্যা, এই জায়গা আপনি একদিন আপনি বসবাস করতে পারবেন না। আমি আনোয়ার বলে দিলাম, যদি বেঁচে থাকি, আইন যদি দেশে থাকে, তাইলে আপনি এই জায়গা বসবাস করতে পারবেন না। আপনি যত বড় টিলে তৈরি করেন, চলে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আসেন বাংলাদেশের কৃষক, মেহনতি শ্রমিক ভাইয়েরা সোচ্চার হন। আপনারা গ্যারেজের দেখে আপনারা মনে করছেন যার যার জেলায়, যার যার জায়গায় আপনারা দরখাস্ত করুন, আপনাদের ন্যায্য প্রাপ্য বুঝে নেন, না পাইলে কাগজ আমার নিয়ে যান। এই বলে কৃষক ভাইদেরকে মনে করছে একটা মেসেজ দিয়ে যায়। আর একটা মেসেজ হইলো, আজকে এই ডেয়ারি সেক্টর বিলীন হয়ে যাচ্ছে, এই ডেয়ারি সেক্টর মনে করছে নিঃশেষ হয়ে যাচ্ছে। কারণ হইলো টেকনোলজি আমাদের দেশে নাই, আমাদের দেশে খাবার নাই, খাবার আনতে হইলে ব্যাট বসানো হয়েছে, ওষুধের দাম মনে করছো ডবল রি ডবল রি ডবল, ওষুধের দাম হাত ছোঁয়া বাইরে হয়ে গেছে। মেডিসিন ব্যবহার করার মতন মনে করছো সরকার ব্যাট খাজনা এমন ভাবে বসাইছে যা খাবারের ওষুধের দাম অনেক অতিরিক্ত হয়ে গেছে। খাবারের দাম সীমাহীন হয়ে গেছে। কিন্তু এই ডেয়ারি সেক্টরে বলা আছে কিন্তু কাজে নাই। আমাদের মনে হয় গ্যাসের সুবিধা দেওয়া হচ্ছে না, কারেন্টের সুবিধা দেওয়া হচ্ছে না, পানির সুবিধা দেওয়া হচ্ছে না। আমাদেরকে মনে করেন আমরা যে ন্যায্য প্রাপ্য, যে আমরা লিজ জমি পাবো, খাস জমি আমরা লিজ পাবো, সেটা আমরা বঞ্চিত। যেহেতু নেই, সবকিছু মিলাই জিলা আমরা এখন ছোট হয়ে আসছি, ছোট হয়ে আসছি। তার মধ্যে বুঝে থাকতে হবে, বেঁচে থাকতে হবে, বেঁচে থাকাই জীবন। যেমন আমি, সবাই বলছে আমি মরে গেছি, না মরে আমি বেঁচে আছি। আমি তার না মরে বেঁচে আছি, কারণ আমিও এখনো আজ পর্যন্ত মরে গেলে কে বলবো, কে শোনাবে আপনাদেরকে? জাগো বাঙালি জাগো, আবার যুদ্ধ করতে হবে, আবার দেশকে স্বাধীন করতে হবে, আমাদের দেশকে আমরা আবার রক্ষা করতে হবে। আমরা মাছ মাংস দুধ দিয়ে ধান সবজি আমরা সয়লাভ করব, এই স্লোগান দিয়ে আমরা আগে বাড়ি।